নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে রান্না করেছি তেতর ডাল। গরমের দিনে এই ডালটা খেতে দারুণ লাগে। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক। এখানে আমি কিছুটা মটর ডাল ধুয়ে রেখেছি, আর এখানে আমি পেঁপে আর ডাঁটা কেটে নিয়েছি। আমি এই ডাঁটা নিয়েছি, আপনারা চাইলে সজনে ডাঁটা নিতে পারেন। আর এখানে কিছুটা উচ্ছে আমি গোল গোল করে কেটে রেখেছি। এখন ডালগুলোকে আমি প্রেসারে দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিচ্ছি লবণ। এখন আমি এটাকে প্রথমে তিনটে সিটি দিয়ে নেব। আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। এই দেখুন এরকম অবস্থা আছে, গলে গেছে, হালকা একটু বাকি আছে। এখন আমি এর ভিতরে যে পেঁপে আর ডাঁটাটা কেটে রেখেছিলাম, পেঁপে আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি আর একটা সিটি দিয়ে নেবো। একটা সিটি দিলে ডাঁটাও সেদ্ধ হয়ে যাবে, ডাল যতটা বাকি আছে ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর একটা সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। পেঁপে ডাল সবকিছু সেদ্ধ হয়ে গেছে। পেঁপে একদম গলে গেলে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত থাকবে, হালকা শক্ত। আর ডালও দেখুন সুন্দর গলে গেছে। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন উচ্ছেগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন উচ্ছেগুলোকে আমি ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি উচ্ছেগুলোকে। ফোড়নে দিচ্ছি সর্ষে, রাঁধুনি, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা আদা। দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এখন আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, পরে ডালটা দিয়ে দিচ্ছি। প্রেশারটা দিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি 2-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। আগে লবণ দিয়েছিলাম কিন্তু একটু কম আছে, সেজন্য একটু লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এখন আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এখন 2-4টে সরু সরু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা।
ডালটা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা নতুন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।